আজ বিশ্ব মা দিবস। দশটি মাস গর্ভে ধারণ করে যে মা সন্তানকে পৃথিবীর আলো দেখান, সে মায়ের সম্মানেই বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে বিশেষ এই দিবসটি। মা দিবসে রাজধানীর সুবিধাবঞ্চিত মায়েদের গল্প তুলে এনেছেন সহকর্মী শওকত সাগর। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
যিনি নিঃস্বার্থভাবে পরম স্নেহ আর ভালোবাসা দিয়ে সন্তানকে আমৃত্যু আগলে রাখেন তিনি হচ্ছেন মা। মা শব্দটি ছোট হলেও এই নামের সাথে জড়িয়ে আছে এক অকৃত্রিম ভালোবাসা। মাকে বলা হয় সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল, আর এই পৃথিবীতে সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছেন মা। উনিশশো চোদ্দ সালের আটই মে মার্কিন কংগ্রেস মে মাসের দ্বিতীয় রোববারকে মা দিবস হিসেবে ঘোষণা করে। এরই ধারাবাহিকতায় আমেরিকার পাশাপাশি মা দিবস এখন বাংলাদেশ সহ শতাধিক দেশে মর্যাদার সাথে পালিত হয়ে আসছে। কিন্তু এত কিছুর পরও অনেক মাই আটকে আছেন শুধুমাত্র মা দিবস নামের এই করুণ বেড়াজালে। কেননা সন্তান থাকা সত্ত্বেও তাদের দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে অনাদরে আর অবহেলায়। সন্তানেরা কোনো খোঁজই নেয় না এসব অসহায় মায়েদের। নিরুপায় হয়ে এসব মায়েদের বেছে নিতে হয়েছে ভিক্ষাবৃত্তি সহ নানা পেশা।
আমার ছেলে আছে, কিন্তু আমার খোঁজ খবর নেয় না, উল্টা আরো আমি টাকা দেই না, আমার এডি করে খাওয়ান লাগে।
আমার ছেলে নাই, মাইয়া আছে একটা, এরা খোঁজ খবর নেয় না, এলে ভিক্ষা করে খাই।
অনেক মাই আবার পড়ে রয়েছেন বৃদ্ধাশ্রম নামক কারাগারে। সন্তানদের কাছে পাওয়ার শেষ ইচ্ছা নিয়ে মৃত্যুর প্রহর গুনছেন অনেক মা।
আজকে যে মা দিবস আঙ্গুর কোনো ছেলে মেয়ে দেখতে আইয়ে না, কারো মা ছেলেরা আইয়ে নাই দেখতে বলি, ঈদের মাই দেওয়া কেউ আইয়ে না আঙ্গুর দেখতে বলি।
আইয়া আমার একটু দেখা দাও, আর যদি পারো তো একটু নাও।
পৃথিবীর মধ্যে সবচেয়ে আদরের জিনিস কেউ নাই। তো যতদিন বেঁচে থাকবো ততদিন কষ্টে থাকবো, মরে গেলে ভালো।
কোনো খোঁজ খবরও নেয় না, কোনো কিছু জিজ্ঞাসাও করে না, আসেও না, চোখ দিয়ে দেখেও না।
যেদিন কোনো মা থাকবেন না বৃদ্ধাশ্রমে বা কোনো মাকে দুবেলা দুমুঠো খাবার জোগাতে জীবনের অন্তিম দিনগুলোতেও আশ্রয় নিতে হবে না ভিক্ষাবৃত্তির, সেদিনই হবে মা দিবস পালনের সার্থকতা। কেননা মাকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে কোনো দিনক্ষণ প্রয়োজন হয় না।
অনেক দুঃখ লাগে যখন দেখি আজকের দিনটা মা দিবস, যে মা সন্তানকে গর্ভধারণ করছে, যে মার জন্য আমরা সুখ আহ্লাদ আনন্দ ফুর্তি করতেছি, সেই মাকে আমরা সবাই ভুলে গেছি এবং সেই মাকে আজকের দিনটা দিনেও আসলে মাকে দেখতে আসি নাই। এটা আসলে অনেক কষ্ট এবং দুঃখজনক।
মা দিবসে মায়েদের প্রতি ভালোবাসা শুধুমাত্র ফেসবুক ও অন্যান্য যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ না রেখে প্রতিটি মানুষের মনে লালন করার পরামর্শ সুশীল সমাজের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।